এখানে প্রায় হচ্ছে নয় থেকে দশটার মতো হচ্ছে ডিজাইন আছে। দেখেন তো কোন পেয়ারটা আপনি আপনার নিজের জন্য সিলেক্ট করবেন। এই কালারটা কিন্তু খুবই নাইস, এটা হচ্ছে অফ হোয়াইট কালার এবং হচ্ছে চকলেট কালারের খুব সুন্দর একটা কম্বিনেশন করে দেওয়া আছে। আর এটা হচ্ছে টোটালি ব্রেথেবল একটা পার্ট। নিচের পার্টটা যদি দেখাই, এপাশে হচ্ছে দেখেন ব্রেথেবল পার্ট দেওয়া আছে, যেন হচ্ছে আপনার পা সহজে না ঘামে। আর এই যে সোলটা আছে ইনসোল, এটা কিন্তু আপনি খুলতে পারবেন, ঠিক আছে, এই সোলটা কিন্তু খুলতে পারবেন। আর দেখেন সফট, আমি যে পায়ে দিছি, পায়ে দেওয়ার পরে অ্যাকচুয়ালি আসলে বোঝা যায় যে এটা সফটনেসটা কত। এই দেখেন টোটাল আউটলুকটা, এবং এই পাশে দেখেন এটা খুলে পরিষ্কারও করতে পারবেন। আর সহজে হচ্ছে সারাদিনই হচ্ছে আপনি এটা পরে হাঁটতে পারবেন। আমি যদি গ্রিপটা দেখাই এটার, এ হচ্ছে গ্রিপ। আর আরেকটা একটু সুন্দর পার্ট দেখাই, এটা হচ্ছে অ্যাডজাস্ট করে দেওয়া আছে। এটা যখন আপনি পরবেন, পরার পরে আপনি এটা ব্যাক সাইড দিয়ে এভাবে অ্যাডজাস্টার দিয়ে হচ্ছে লাগিয়ে পড়তে পারবেন। এই আপনার পায়ে হচ্ছে যে অ্যাডজাস্ট হয়ে থাকবে বা সহজে খোলার চান্সটা নাই, তো আপনি এভাবে পরতে পারবেন। আর এটা গ্রিপটা যদি দেখে আপনাদেরকে, এই দেখেন গ্রিপ, নাইস গ্রিপ দেওয়া আছে, মেড ইন চায়না। এগুলো সবগুলোই চায়না প্রোডাক্ট। তো এই হচ্ছে কালারটা, এটার মধ্যে আপনি আরেকটা কালার পাবেন, এটা হচ্ছে অ্যাশ এবং হচ্ছে ব্ল্যাক। এই হচ্ছে কালারটা, এই কালারটা আপনি চাইলে সিলেক্ট করতে পারেন। এটা হচ্ছে অ্যাশ এবং হচ্ছে ব্ল্যাক, এই দুইটা কালারের নাইস একটা হচ্ছে কম্বিনেশন করে দেওয়া আছে। আরেকটা কালার দেখাবো, এটা টোটালি ডিফারেন্ট একটা হচ্ছে ডিজাইন। এই ডিজাইনটা সবাই পছন্দ করে, কারণ আছে এটার কালার কম্বিনেশনটা আসলে দেখতে খুবই ভালো লাগে। এটা হচ্ছে একটু বালকি টাইপের, নিচে গ্রিপটা খুবই ভালো। এটা সোলটা হচ্ছে আপনি খুলে পড়তে পারবেন। যে গোড়ালি যে পার্টটা আছে, গোড়ালি পার্টটা হচ্ছে খুবই সফট, আপনি লং টাইম হচ্ছে আপনি এটা পরে থাকতে পারবেন, কোনো ধরনের অস্বস্তি ফিল হবে না। আর বাতাস ইন আউট করবে, যার কারণে সহজে হচ্ছে পা ঘামবে না। সবচেয়ে মেজর পার্ট যেটা, এটা হচ্ছে টোটালি রাবারের, আপনি যে কোনো জায়গায় পরতে পারেন। দেখছেন গ্রিপটা দেখেন, এই বর্ষার জন্য আপনি এর থেকে বেস্ট জুতা আপনি নাও পেতে পারেন। সিলেক্ট করেন আপনি, এই যে দেখেন এই একটা কালার, তারপর হচ্ছে এই একটা কালার, দুইটা কালার আছে এখানে। দুইটা কালার থেকে আপনি সিলেক্ট করেন কোনটা নেবেন। এই দেখেন এটা টোটালি ডিফারেন্ট এবং হচ্ছে নিউ একটা ডিজাইন, ভালো লাগতেছে দেখেন। কালার কম্বিনেশনটা খুবই সুন্দর, ব্রেথেবল পার্ট আছে। এটা হচ্ছে আপনার অনেকটা লাইট গ্রে কালার, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। এখান থেকে আপনি আপনার বেস্টটা সিলেক্ট করতে পারেন। দুই সাইডে দুই পাশে দেখেন কন্ট্রাস্ট পাচ্ছেন, দুইটা কন্ট্রাস্টই ভালো লাগতেছে দেখতে। এটা অনেকটা স্লাইডের মতো, দেখেন টোটালি আপনার কাছে স্লাইড মনে হবে দেখলে। এবং এটা মানে পায়ে দেওয়ার পর এত সুন্দর লাগে। আর কমফোর্টের ব্যাপারটা যদি বলি, গোড়ালিটা হচ্ছে খুবই সফট, বাউন্সে একটা হচ্ছে ফিল পাবেন। কালারটা দেখায়, দুইটা কালার, এবং দুইটা কালারই আপনাদের অনেক বেশি পছন্দ হবে। দেখাই দিই, সেম প্যাটার্ন, ফ্রন্ট সাইডে হচ্ছে আপনি ওপেন একটা স্পেস পাচ্ছেন, এই পাশে হচ্ছে ওপেন স্পেস দেওয়া আছে, আপনি লং টাইম হচ্ছে পড়তে পারবেন। আরও দুইটা সুন্দর ডিজাইন দেখাই, এই দেখেন, এই দুইটা তো হচ্ছে যে আসলে একদম চোখে লেগে থাকার মতো দুইটা কালার। দেখেন এই কালারটা খুবই নাইস, এটা কালার কম্বিনেশনটা এক কথায় খুবই জোস লাগে দেখতে। এটা হচ্ছে একদম ডিপ অফ হোয়াইট, তা হচ্ছে ব্ল্যাকের যে কম্বিনেশনটা খুবই ভালো লাগতেছে। এটা ফ্যাঙ্কি একটা হচ্ছে স্টাইল পাচ্ছেন, এটাও খুবই স্মুথ একটা কালার, দেখতেই ভালো লাগে। আপনি যখন পরবেন দূর থেকে দেখে একটা ক্লাসে একটা হচ্ছে ভাইব পাবেন। আর কোয়ালিটিতে অবশ্যই আপনি আবিরাস থেকে একটা ক্রক্স নিচ্ছেন, এটা কোয়ালিটি থাকবে, এটাই মাস্ট। ট্রাই করেন এখান থেকে যেটা ভালো লাগে আপনি জাস্ট স্ক্রিনশটটা কমেন্ট সেকশনে শেয়ার করতে পারেন। আর অর্ডার করতে চাইলে আপনারা হচ্ছে আবিরাস ফেসবুক পেজ মেনশন করা আছে, সেখানে হচ্ছে আপনারা inbox করতে পারেন। ধন্যবাদ।